মহারাষ্ট্রে যদি আমার সেই অফিসারটা থাকতো, কি করতো? যখনই একে ধরতো, ও বলতো, "স্যার এলান, আমার অফিসারের নাম্বার, একটু কথা বলুন বা ওনাকে ডাকুন।" স্বাভাবিকভাবে ডাকতে বাধ্য, জানাতে বাধ্য। অফিসার আসতো, এখান থেকে কাগজ যেত, প্রমাণ দিয়ে দিত, পশ্চিমবাংলা সরকারের স্টাম্প দিয়ে মহারাষ্ট্রের সরকারকে দিত, যেটা আমার পশ্চিমবাংলার নাগরিক, একে ডিস্টার্ব তুমি করবে না। অসুবিধা হতো ভাই? এটা করেনি কেন? মার খাচ্ছে কে? গরিব হিন্দু। মার খাচ্ছে কে? গরিব মুসলমান। মার খাচ্ছে কে? এসটিরা, এসটিরা, এসসিরা। তো ওরা মার খাক না, আমার বয়ে গেছে, এইরকম একটা অনড় ভাব। আজকে বলুন, আমাদের পশ্চিমবাংলাতে, উড়িষ্যায় কদিন আগে দেখেছেন বাঙালি হওয়ার জন্য মারছে, শুধু মুসলমান নয়, ভাববেন না যে মুসলমান শ্রমিককে তাড়িয়ে দিচ্ছে, গলায় তুলসী মালা ছিল, তাকেও তাড়িয়েছে। তাহলে পশ্চিমবাংলা থেকে 30,000 শ্রমিক উড়িষ্যাতে গিয়ে কাজ করে, 30,000 শ্রমিক। আর উড়িষ্যা থেকে 3 লাখ শ্রমিক পশ্চিমবাংলা এসে কাজ করছে। কাদের জ্বালাটা বেশি ধরবে ভাই? উড়িষ্যার তো। আমার পশ্চিমবাংলা সরকার যদি উড়িষ্যা সরকারকে ফোন করে বলতো যে আমার বাঙালি শ্রমিকের উপরে যদি হাত ওঠে, আমি কিন্তু 30,000কে ফেরত নিয়ে চলে আসবো, তোমার 3 লাখকে কিন্তু আমি ফেরত পাঠিয়ে দেবো, তাহলে আর একটাও আক্রান্ত হতো? বুঝতে পারলেন না, পারলেন না কথাটা? আপনার এ থেকে বিহারে, মহারাষ্ট্র থেকে প্রায় 5 লাখ শ্রমিক আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাজ করে, আর আমার এখান থেকে খুব বেশি হলে 50,000 কি 1 লাখ শ্রমিক মহারাষ্ট্রে কাজ করে। মহারাষ্ট্রে কদিন আগে সোমনাথ দেবনাথকেও বাড়ি আপনার বীরভূমে গলা কেটে খুন করে দিল। যদি আমার রাজ্য সরকার বিহার, এই মহারাষ্ট্রের সরকারকে বলতো যে আমার এর পর থেকে যদি আমার এক শ্রমিকের ওপরে কোনো অত্যাচার হয়, তোমার 5 লাখকে কিন্তু আমি পুশব্যাক করব, আমার 1 লাখকে কিন্তু আমি ফিরিয়ে নিয়ে চলে আসবো, তাহলে মহারাষ্ট্র সরকার উঠে পড়ে লাগতো না যে বাবা ওদের সাথে লাগিস না, কারণ 5 লাখ মানে 15 লক্ষ কম করে লোক, তাহলে ক্ষিপ্ত হবে মহারাষ্ট্র সরকারের ওপরে, আমার 1 লাখ ফিরিয়ে নিয়ে চলে আসবো আমরা, কারণ তার পরিবার পরিজন আছে। এটা কি করছে? কেন করেনি? মারটা খাচ্ছে তো আব্দুল করিম, মারটা খাচ্ছে তো হাঁসদা, মারটা খাচ্ছে তো কে? নমশূদ্র, মারটা খাচ্ছে কে? দলিত হিন্দু। মার খাক ওরা, ওরা তো জন্ম হয়েছে মার খাওয়ার জন্য, এটাই ভাবে তো। তাহলে উত্তরপ্রদেশে আজকে শুভেন্দু বাবু হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছ, উত্তরপ্রদেশে ক্ষমতায় আসার আগেও কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছিল এই যোগী আদিত্যনাথ। আর এখন দেখুন না, দলিত হওয়ার অপরাধে, নমশূদ্র হওয়ার অপরাধে, মানে পিছড়ে বর্গের হিন্দু হওয়ার অপরাধে তারা কি করেছিল? অপরাধটা কি? বিয়ে বাড়ির লজ ভাড়া করে বিয়ে দিচ্ছিল ছেলে মেয়ের, এতটুকু। উচ্চ বর্ণের লোকেরা এসে গুছিয়ে পিটিয়েছে, বর বউকে ছাড়েনি, পিটিয়ে বলছে, "तुम लोगों का इतना हिम्मत है, तुम लोग मतलब पिछ वर्ग का हो, तुम लोग यहाँ पे शादी करोगे ऐसे?" जैसे ওরা মানে কি, তোমরা পিছড়ে বর্গের মানুষ, তোমরা দলিত হিন্দু, তোমাদের এত সাহস হয়ে গেল, তোমরা লজে বিয়ে দেবে?
মানে জন্ম তোমাদের হয়েছে লাথি খাওয়ার জন্য, তোমাদের জন্ম হয়েছে মার খাওয়ার জন্য। সাউথ ইন্ডিয়াতে আদিবাসী সমাজের ছেলে, ইঞ্জিনিয়ারিং ফোর্থ সেমিস্টার চলছিল, তাকে তুলে নিয়ে গিয়ে মারধর করে তার পিচ্ছাপ তাকে খাওয়াতে বাধ্য করেছে। কারণ অপরাধ কি? তুই আদিবাসীদের ছেলে, তুই ইউনিভার্সিটিতে এসে পড়বি? চুনি কোটাল, লোধা শবর জাতির প্রথম গ্র্যাজুয়েশন করা মেয়ে, সে যখন ইউনিভার্সিটিতে গিয়েছিল তাকে এমন মানসিক টর্চার করেছে, তাকে আত্মহত্যা করতে বাধ্য করিয়েছে। ওই লোধা শবর জাতির সর্বপ্রথম তিনি মহিলা যিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলেন। মানে লোধা শবর জাতি, তোরা এ খাস, স্যান খাস, হ্যান খাস, তোরা ইউনিভার্সিটিতে আসবি? এইভাবে অপমান করে, মানে ওরা ইউনিভার্সিটিতে আসতে পারবে না, ওরা আসতে পারবে না, ওরা বন জঙ্গলে থাকবে, এরকম একটা ভাব। তো আমাদের রাজ্য সরকার এই জন্যই কথা বলছে না, কারণ মার খাচ্ছে তো মুসলমান, জন্ম হয়েছে মার খাওয়ার জন্য, মার খাচ্ছে তো দলিত, জন্ম হয়েছে পায়ের নিচে বসে থাকার জন্য, মার খাচ্ছে তো আদিবাসী, জন্ম হয়েছে তো ওই ধরনের করার জন্য, মানে ওরা একটা এই ভাব, মনোভাব। তো এটা থেকে সমাধান পেতে গেলে আপনাকে আমাকে ওই দপ্তর পরিচালনার দায়িত্ব নিতে হবে, আপনাকে আমাকে রাজ্য পরিচালনার দায়িত্ব নিতে হবে, আপনাকে আমাকে শ্রম দপ্তর পরিচালনার দায়িত্ব নিতে হবে। আগামী দিনে যদি 2026 সাল এসেছে, আমি আপনার দায়িত্ব নিয়ে বলছি, যদি আমাদেরকে পরিচালনার দায়িত্ব দেন, কোন রাজ্যের যদি একটা কোনো বাঙালি শ্রমিকের উপরে আঘাত আসে, এখান থেকে এই রাজ্যের পক্ষ থেকে সেই রাজ্যকে থ্রেট নয়, ভয়ঙ্করভাবে থ্রেট দেওয়া হবে। যদি আমাদের কোনো নাগরিকের উপরে আক্রমণ আসে, ওই রাজ্যের কোনো নাগরিক তাহলে তার ঘাড় ধরে এই রাজ্য থেকে বার করে দেওয়া হবে। আমার বাংলাতে তুমি এসে করে কামিয়ে খাবে, আমার পুলিশ তোমাকে নিরাপত্তা দেবে, আমরা তোমাকে ভাই বলে আগলে রেখেছি, আর আমার ভাই উড়িষ্যাতে গিয়ে কাজ করলে তাকে তুমি মেরে তাড়িয়ে দেবে, এটা আমরা মেনে নিতে পারবো না, এটা বরদাস্ত করবো না। এটা তোর পশ্চিমবাংলা সরকারের বলা দরকার, মমতা ব্যানার্জির বলা দরকার, কিন্তু তারা বলছে না কেন? বললাম আবার মার খাচ্ছে কে, একটু বুঝতে হবে ভাই।